হাই ফ্রেন্ডস, চলো আজকে তোমাদের নিয়ে বেরিয়ে আসি একটু আমাদের হাওড়ার নার্সারিগুলোতে। খুব ইচ্ছা ছিল নার্সারি নিয়ে একটা ব্লগ করব, কত রকমের গাছ আছে নার্সারিতে তোমাদের আজকে দেখাবো। এখানে নার্সারি না, আমাদের এখানে কিন্তু প্রচুর গোলাপের বাগান আছে, যেটা হাওড়ার লাস্ট সীমানা বরাবর ওই দিকটাতে। হাওড়ার পরে কিন্তু আমাদের মেদিনীপুর পড়ছে। হাওড়া এবং মেদিনীপুরের ঠিক মিডিলে আছে আমাদের রূপনারায়ণ নদী। তো রূপনারায়ণ নদীর দুই পারে, নদীর দুই তীরের এলাকাগুলোতে কিন্তু এখানে প্রচুর ফুল চাষ হয়। তোমরা নিশ্চয়ই ক্ষীরাইয়ের কথা জানো, যেটা আমাদের মেদিনীপুরে অবস্থিত, খুব পপুলার একটা এরিয়া। তো সেই জন্য আমার আমাদের এখানে গাছ কিন্তু খুব ভালো পাওয়া যায় এবং খুব কম দামে পাওয়া যায়, এবং ইভেন আমাদের বেঙ্গলের সর্বত্র উত্তরবঙ্গ, দক্ষিণ দক্ষিণবঙ্গ থেকেই গাছ কিন্তু চলে যায়। তো আজকে তোমাদের নিয়ে যাবো চলো সেই কিছু নার্সারিতে। এখানে একটা নার্সারি আছে খুব পপুলার, যেখানে প্রচুর ইনডোর এবং আউটডোর প্ল্যান্ট আছে। তো সেই প্ল্যান্টগুলো দেখার উদ্দেশ্যেই কিন্তু আজকে আমি রওনা দিয়েছি। দেখো আশেপাশে প্রচুর নার্সারি, এছাড়া এখানে কিন্তু আছে প্রচুর গোলাপের বাগান, মাঠের পর মাঠ গোলাপের বাগান আছে, যেটা আমরা তোমাদের অবশ্যই আমি তোমাদের একটা আলাদা ব্লকে দেবো, না হলে না ব্লগটা খুব লেন্দি হয়ে যাবে। তো আজকে চলো তোমাদেরকে নিয়ে যাই আমাদের এখানকার একটা পপুলার, এখানে প্রচুর নার্সারি আছে, তার মধ্যে এটা হচ্ছে সবথেকে বড় নার্সারি। চলো চলে এসেছি। তা আমি আর আমার ভাই বেরিয়েছিলাম, তো ও পিছনে বসে বেসিক্যালি ভিডিওটা করছিল, ওকে বললাম ভিডিওটা কর, তো আমি তোকে নিয়ে যাই। তো গেলাম, চলো বের চলে আসলাম। তো এই যে নার্সারি গেটটা দেখো, কিছু গাছ এখান থেকে কিন্তু আনলোড হচ্ছে ছোট হাতি করে। এবার দেখো নার্সারির একদম ফ্রন্ট এরিয়া থেকে ঢুকছি। এখানে দেখতে পাচ্ছ প্রচুর সুন্দর সুন্দর কিন্তু টব আছে নার্সারিতে। ইনডোরে আউটডোরে তুমি যা লাগাবে তার জন্য সুন্দর সুন্দর টব। আর এখানকার দেখো প্রচুর ফুল হয়েছিল, সেগুলো নিশ্চয়ই এইভাবে তুলে রাখা হয়েছে। আর যেহেতু নিউ ইয়ার, দেখো লাকি বাম্বু, লাকি বাম্বুগুলো কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু না খুব চিপ রেটে গাছ পাওয়া যায়, যেগুলো আমাদের টাউনে বা উত্তরবঙ্গে প্রচুর রেট নেয়, সেই তুলনায় এখানে কিন্তু প্রচুর কম। দেখো চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর না। এবার আমি তোমাদের বলি, এখানে এত রকমের গাছ আছে, আমি কিন্তু কোনো গাছেরই নাম জানি না ভাই। কোনো গাছের বলবো না, কিছু কিছু গাছের নাম জানি, কিন্তু বহুত গাছের নাম জানি না, অজস্র গাছ আছে। তো তোমাদের শুধু আমি সাইলেন্টলি দেখাবো মিউজিক দিয়ে, তোমরা দেখতে থাকো, কারণ নাম আমি সবাই জানি না, তাই বলতেও পারবো না। তো দেখো তোমাদের টবগুলো দেখেছো কত সুন্দর সুন্দর, ইনডোরের জন্য কি কালারফুল কিছু টব আছে এখানে, যেগুলো একদম তোমার খুব রেঞ্জের ভিতরে। এখানে না প্রচুর পকেট ফ্রেন্ডলি গাছ আছে। দেখো একটা নতুন গাছ, দেখো নতুন না অ্যাকচুয়ালি, এটা সবাই দেখেছো, হয়তো আমার কাছে নতুন। দেখলে ঝুলন্ত বলের মতো গাছগুলো দেখো, তোমার আবার দেখাবো। নিচে দেখো অজস্র গাছ আছে, অজস্র কোয়ালিটির গাছ আছে। আরও ভিতরে তোমাদের নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি, চলো। তার আগে আমি এখানে দেখো তোমাদের এই জিনিসটা দেখাই। দেখো কি কিউট কিউট ছোটো ছোটো প্ল্যান্ট। এগুলো কিন্তু না পিস লিলি না, এটা কি লিলি যেন বললো, পিঙ্ক কালারের ফুল হয়েছে, লিলি টাইপেরই ক্যাটাগরির একটা ইয়ে।
ভুলে গেছি, ঠিক আছে, মনে পড়ছে না কি লিলি যে বললো। তো দেখো দেখো এই বাতাসের গাছটা দেখো, এটাকে আমি বাতাসের গাছ বলি, এটা একটা নাম আছে, ইয়ার প্ল্যান্ট এটা সম্ভবত। তো এটা না মাটি লাগে না, এটার জন্য দেখো এইভাবে ঝুলিয়ে দিতে হয়, জাস্ট প্রত্যেক দিন স্প্রে করতে হয়, তাতে এইভাবে গাছটা দেখো বাড়তে থাকে এবং খুব সুন্দর দেখো ছোটো ছোটো, এই যে দেখো একদম সুন্দর ছোটো ছোটো না ফুল হয়, একদম পার্পেল শেডের মধ্যে ভায়োলেট কালারের ফুল হয়েছে। আর গাছটা এইভাবে ঝুলন্তভাবেই হয়, কোনো মাটি লাগে না, জাস্ট বেঁধে দিতে হয় দড়ির সঙ্গে আর ঝুলিয়ে দিতে হয়, এরকম বলের মতো দেখো, দেখো কাটা বলের মতো তৈরি হয়েছে, দারুণ সুন্দর না? তো চলো ভেতরে ঢোকা যাক, একটা করে শাড়ি আমি এইভাবে করে দেখি, দেখে তোমাদের কী কী গাছ আছে তোমরা একটু দেখে নাও। দেখো মস টাইপের গাছ না এগুলো, ফার্ন ক্যাটাগরির মতো, দারুণ লাগছে না পাতাটা? ইস কি বিশাল বড় না, কি যে গাছ হয় জানি না। আর যে দাদাগুলো ছিলেন ওগুলো তো ওনারা ওইদিকে ছিলেন, এতগুলো গাছের নামও জিজ্ঞাসা করা সম্ভব হয়নি। ওনারা বললেন ঘুরে দেখো এবং যদি কোনো গাছ পছন্দ লাগে তো নেব। তো অবশ্যই আমার এখান থেকে গাছ আমি কিনি এবং নিয়ে এখান থেকে বেশিটাই যাই। তো এইবারে কিন্তু নিয়ে যেতে পারবো না, কেন উইন্টারের সময় এসেছি, লাগেজ ম্যাক্সিমাম। তো এবারে সুন্দর করে দেখে যাই, তোমাদেরও দেখাই। নেক্সট বার কিন্তু এসে ইনশাল্লাহ নিয়ে যাব, যখন আমাদের গরমের সময় লাগেজ একটু হালকা থাকে, কারণ উলেন জিনিসগুলো থাকে না এখন কিন্তু ম্যাক্সিমাম উলেন সোয়েটার টোয়েটার, আর বাচ্চা মানেই তো ওদের এক্সট্রা এক্সট্রা করে নিতে হয়। আর আমি এখানে দেখেছো আমার পুরোনো ব্লগ তোমরা, আমি এখানে দু সপ্তাহের জন্য এসেছি, তাই ম্যাক্সিমাম কাপড় নিয়ে আসতে হয়েছে। তাই এইবারে নিয়ে যাবো না, ঠিক নেক্সট বারে যে ছুটিতে আসবো তখন কিন্তু ইনশাল্লাহ নিয়ে যাবো। আর কী কী গাছ নিয়েছি তোমাদের অবশ্যই দেখাবো তখন। এবারে সুন্দর করে দেখে যাই, একটু দাম দরগুলোও করে যাব, নেক্সট বার নেবো ইনশাল্লাহ, পুরো নিয়ত আছে আমার। তো চলো আজকে দেখি শুধু। গাছের প্রতি না ছোট থেকে একটা আলাদাই ভালোবাসা আছে আমার। কি ভালো লাগছে না দেখো গাছগুলো, কি কালারফুল না? তোমরা দেখতে থাকো গাছগুলো দেখে তোমরাও গাছের প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর। আর হ্যাঁ তোমাদের বলি, এদিকে যেগুলো আমি দেখাচ্ছি না এগুলো সব ম্যাক্সিমাম কিন্তু ইনডোর প্ল্যান্ট, ম্যাক্সিমাম, খুব মিনিমাম গাছ আছে এগুলো এই সাইডেরগুলো যেগুলো আউটডোরে হয়, এগুলো সব দেখো ইনডোর, কিন্তু সব তোমরা বাড়ির মধ্যে লাগাতে পারবে এবং সুন্দর গ্রোথ হবে। এবং গাছগুলো কিন্তু বাড়ি একটা গ্রিনিশ, আর বাড়ির মধ্যে গাছ মানে কিন্তু দেখো একটা আলাদাই আনন্দ দেয় চোখ মন। আমার তো খুবই ভালো লাগে, আমার বাড়িতেও গাছ আছে, আমি ইনডোর প্ল্যান্ট খুবই পছন্দ করি। যেহেতু ছাদে উঠতে পারি না, গোটা দিন বাড়িতে থাকতে পারি না, সেই জন্য ইনডোর প্ল্যান্টটাই আমি খুব ভালোবাসি, যে বাড়ির মধ্যে আমার মন প্রাণকে গাছের দিকে দেখলে না মনটা ভরে যায়। আবার ইনডোরে যদি ফুল হয় তাহলে তো কোনো কথাই নয়। দেখো দেখো এই হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো দেখো কত সুন্দর, প্রত্যেকটা হ্যাঙ্গিং খুব সুন্দর। দেখো এটাতে কিন্তু মাটি নেই, দেখছো টবগুলোতে? এটাও দেখো ইয়ারে হয়, একটুকু মাটি নেই গোড়াতে, জাস্ট এমনি ছোট্ট একটা এর মধ্যে বসানো আছে, আপনি গ্রোথ হচ্ছে। কত রকমের যে ইনডোর প্ল্যান্ট, মানে আমি তো এত ইনডোর প্ল্যান্ট কোন নার্সারিতে এইভাবে আমি দেখিনি সত্যি কথা, আমাদের এখানে উত্তরবঙ্গে। মানি প্ল্যান্ট ক্যাটাগরি দেখো কিন্তু কি সুন্দর না, বাহ কি কিউট, পাথরকুচি টাইপেরই, কিন্তু নাম জানি না বললাম। কি সুন্দর না পাতা ক্যাটাগরিটা দেখছো। রাবার প্ল্যান্টগুলো দেখো কি সুন্দর। এখানে যেন খুব কম দামে গাছের যে দামগুলো বলছে না না প্রায় সব কিন্তু এক দেড়শো টাকার মধ্যে প্রায় ম্যাক্সিমাম গাছ দেখছি আমি, এক দেড়শো দুশো দুশোর উপরে। দেখো এটাও লিলি ক্যাটাগরি, কি দারুণ কালারটা, হট পিঙ্কের মধ্যে কি অসাধারণ না। এই সাইটের উল্টো দিকে একটা আমার ফেভারিট সাইট আছে, সেটা তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি। দারুণ গাছের ক্যাটাগরি ওখানে। এবার দেখো কিছু আউটডোর প্ল্যান্টটা দেখা গেছে এবং বাইরের দিকে আরও আছে দেখছি। তো জবাটা দেখো ফোনে আসছেই না, এত উজ্জ্বলতা, ও ফোনের লাইটে আরোই লাইট হয়ে যাচ্ছে, দেখো হোয়াইট হয়ে যাচ্ছে, কিন্তু হোয়াইট আর একটা ইয়েলোর মিক্স আছে ফুলটার মধ্যে, দেখাতেই পারলাম না তোমাদের হয়তো স্ক্রিনে ভালো করে। এগুলো কিন্তু বর্ষার গাছ, আর এগুলো একটু আউটডোর কিন্তু।
বর্ষার সময় দেখো একটা করে স্টিক হয়েছিল, বর্ষা না শীতেও হয় হয়তো, ঠিক জানি না, কিন্তু দেখো স্টিকগুলো খুব সুন্দর। বাহ, এখানে একটা ক্যাটাগরি দেখতে পাচ্ছি। দেখো এই যে গাছটা কি সুন্দর না দেখতে, অর্কিডের মতোই, অর্কিড কিনা জানি না। দেখো কি বিশাল বড় বড় ফুলগুলো আর কি উজ্জ্বল ফুলগুলো দেখো শুধু। এখানে কিন্তু জাস্ট দুটো ফুল আছে, দেখো কি বিশাল বড় বড় ফুলগুলো হয়েছে। হ্যাঙ্গিং প্ল্যান্টে দেখো বারান্দায় ঝুলিয়ে রাখলে এগুলো যা মারাত্মক লাগবে না, যাদের ব্যালকনিস টাইপের জানালাগুলো আছে সেই বারান্দায় কিন্তু হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো মারাত্মক কিন্তু না, দারুণ। তো তোমরা যদি আমি সাজেস্ট করবো অবশ্যই যদি তোমরা মেদিনীপুর বা এদিকে দীঘার দিকে কেউ ঘুরতে আসো তো চেষ্টা করবে এখান থেকে গাছ প্যাক করে নিয়ে যাওয়ার জন্য। খুব কম দামে খুব ভালো ক্যাটাগরির গাছ পাওয়া যায়। দেখো কতগুলো কোয়ালিটির জোগা, এই জবা সরি জবার প্রচুর কোয়ালিটি আছে দেখলাম, অনেকগুলো কোয়ালিটি। যারা জবা পছন্দ করো লাগাতে পারো। কারণ বলি এগুলো প্যাকেজিং কিন্তু অলমোস্ট পাঁচ দিন অবধি থেকে যায়, কোনো কিছু সমস্যা হয় না, কোনো গাছও ড্যামেজ হয় না। বাও দেখো উইন্টারের সিজনে দেখো ফুলগুলো, শীতেরও মরশুমেরও প্রচুর ফুল আছে। যেহেতু এখন ডিসেম্বর চলছে, আমি ডিসেম্বরে গেছি এসেছি, তো ব্লগ দিতে হয়তো আমার দেরি হয়ে যাবে, জানুয়ারি হয়ে যেতে পারে। দেখো এই ক্যাটাগরির ফুলটা আমি অবাক হলাম দেখে, কিছুটা পয়সা ফুলের মতো গাছগুলো, পাতাগুলো দেখো, কিন্তু ফুলগুলো কিন্তু গোলাপের মতো থোকা থোকা, আর কি কালারফুল দেখো, খুব সুন্দর দেখতে। অজস্র পাপড়ি, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, কেউ একটু কমলা কমলা টাইপের আছে, কেউ গোলাপি, দারুণ লাগছে। এই যে এই গাছটার নাম অলমোস্ট জানি, সব গাছের না জানলেও খুব সুন্দর লাগছিল না। এই গাছটা কিন্তু আমাকে দারুণ লাগলো, একদম গোটা গাছে ভর্তি হয়ে ফুল হবে দাদাটা বলছিলেন, আর থোকায় ভরে থাকবে, দেখতে দূর থেকে গোলাপের মতো লাগবে, কিন্তু গোলাপ নয়। দেখো এটা কিন্তু শীতের ফুল। কি আজব আজব গাছ দেখছি ভাই, ওয়াও। শীতের রানী দেখো চন্দ্রমল্লিকা, থোকায় থোকায় ফুল এসেছে। এটা ফুলগুলো জানুয়ারি হতে হতে একদম ভরে যাবে, জানুয়ারির পরে যারা এগুলো নিয়ে যাবে বা রেডি করাই থাকে নিয়ে গিয়ে জাস্ট তুমি সুন্দর তোমার বাড়ির শোভা বাড়াতে পারো। তো দেখো দারুণ লাগবে। কেবল দেখো এতগুলো ফুল এসছে, অজস্র কুড়ি এসছে, বাবা ফুটলে তো মানে চোখ ধাঁধিয়ে যাবে, রাঙিয়ে যাবে, মন ভরে যাবে দেখলে। এগুলো কিন্তু আউটডোর, আর এগুলোর দাম কিন্তু প্রচুর কম। দারুণ লাগছে না, একদম প্রজাপতির মতো।
দেখো গাঁদা, এই যে এদিকে দেখছো চন্দ্র, এদিকেও কিছু ডালিয়া আছে প্রচুর। এই যে ওয়ান অফ the favourite আমার গাছ, স্নেক প্ল্যান্টের ক্যাটাগরি, কিন্তু এটার নাম আমি জানি না, খুব ছোট ছোট, দেখতে খুবই সুন্দর। এই যে বলের বল, টেবিল বল না কি যেন বলে গাছগুলোর নাম, কি থোকায় থোকায় হয়েছে। ফোনের আলোতে আরও ব্রাইট হয়ে যাচ্ছে, কিন্তু দিনের বেলা দারুণ লাগছে। এই যে কিছু আউটডোর গাছ, যেগুলো দেখো আউটডোর, সেগুলো কিন্তু একদম বাইরে এইভাবে রাখা আছে, সেগুলো কোনো শেডে নেই। দেখো প্রচুর ফুল হয়েছে। আউটডোর মানে এদেরকে যত রোদ লাগাবে তত এদের ফুল আসবে, তাই না? দেখো বিলাস, বাগান বিলাসগুলো কতগুলো ফুল এসছে। এই পুকুরটা দেখো মধ্যিখানে আছে, বিশাল বড় একটু পুকুর করেছে ওরা, ওই কিছুটা পুলের মতো, চতুর্দিকে বাধাই করা, সুইমিং পুল টাইপের, পানি ভরে নেয়, আবার ওখান থেকেই পানিগুলো তুলে গাছে দেওয়া হয়। প্রচুর ক্যাটাগরির ফুল গাছ। স্নেক দেখো, এই স্পাইডার প্ল্যান্টগুলো কেমন করে আছে, মানে এমন কোনো গাছ নেই হয়তো এখানে নেই। অ্যারিকা পাম, ঠিক বললাম নাকি তাও জানি না। অ্যারিকা একটা আছে আমার বাড়িতে, কিন্তু এটা পাম বলছে, ওটাও তো পামই বলে। চলো আমি একটু ঘুরে বেড়াই, তুমি একটু ভিডিও করাবা। এই সরি কাদির। এই যে মিনি হয়ে আছে এখানে দেখো ছোট ছোট, যেটা আমরা অ্যাডিনিয়াম বলি, ক্যাকটাস ক্যাটাগরি, এটা আমারও আছে ছাদে প্রচুর। জল লাগে না কিন্তু ফুল দিতেই থাকে গোটা বছর, দারুণ একটা গাছ। এই যে ওয়ান অফ the favourite সাইটে আমার চলে আসলাম, যেখানে হোল শুধু ক্যাকটাস অ্যান্ড ক্যাকটাস। এত সুন্দর সুন্দর টাইপের ক্যাকটাস ক্যাটাগরি আছে, নাম তো জানিই না, কিন্তু অসাধারণ দেখতে। দেখো এই দেখো, এটা যে একটা কি নাম বললো, বল, ফুটবলের মতো দেখতে। আর যে দেখছো সূক্ষ্ম সূক্ষ্ম কাঁটাগুলো, সূক্ষ্ম ভেবে ভুলেও হাত দিও না, এত শক্ত শক্ত কাঁটা, বাপরে। আমি তো ভাবছি যদি এটা নিয়ে যাই বাড়িতে তো প্যাকেজিংটা কেমন করে করবে আর নিয়ে কেমন করে যাব, খুবই শক্ত কাঁটাগুলো গাছটার। আর গাছটা সম্বন্ধে যেটা জানলাম, এটা কিন্তু বারো বছরে বলে ফুল আসে এটার মধ্যে, দেখার মতো হয় তখন গাছটা। এই যে এখানে একটা দাদা আছে, উনি প্ল্যান্টিং করছেন। এই যে এগুলো হচ্ছে প্রায় বলছে নয় সাত আট বছরের গাছ, এই যে এত বড় বড় হয়েছে। আর যেগুলো ছোট আছে, যে মাঝারি সাইজের, উনি প্ল্যান্টিং করছেন, তো এগুলো বারো বছর পর ফুল আসবে। ইস, শক্ত মানে এই যে আমি হাত দিলাম তো মারাত্মক শক্ত কাঁটাগুলো, একদম ছুঁচের মতো। এই যে উনি এগুলো রেডি করছেন, তো এগুলোর বয়স বলছেন তিন বছর হয়েছে, তাহলে এটা ন বছর পর এগুলোতে কিন্তু ফুল আসবে। আর ক্যাকটাসের ফুল মানে তোমরা জানোই অনেক দিন থেকে যায়, আর দেখতে এত সুন্দর লাগে। এখানে কিছু ক্যাটাগরি আছে যেগুলো তো ফুল হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি।
কি ভালো লাগছে না? দেখো খালি লাঠির মতো ক্যাকটাস, দারুণ লাগছে না? এই যে আরও একটা টাইপের ক্যাকটাস। দেখো এটা যে ঝাড়ের মতো কেমন গাছটা, এটাও ক্যাকটাস ক্যাটাগরি, কিন্তু কেমন না সুন্দর দেখতে গাছটা। এই যে গাছগুলো দেখো যেন মনে হচ্ছে মরে গেছে পাতাগুলো, কিন্তু না, মোটা মোটা একদম প্লাস্টিকের মতো পাতাগুলো, আর এরকমই কালারফুল। এই যে দেখছো ছোট ছোট বড় বড় প্রত্যেকটা গাছই কিন্তু এখানে বিক্রি হয় এবং প্রত্যেকটারই দাম আছে এক একটা আলাদা। ক্যাকটাস ক্যাটাগরি প্রায় এক দেড়শো টাকা থেকে স্টার্ট, দুশো আড়াইশো অবধি আছে। খুব সুন্দর সুন্দর, খুব কম দামের এই গাছগুলো তো আমার সত্যি বলতে খুবই রিজনেবল লাগলো, কারণ এক একটা গাছ এগুলো বাইরে কিন্তু প্রায় পাঁচশো ছশো না হাজার বারোশো চোদ্দোশো অবধি এগুলো গাছ বিক্রি হয়। দেখো এটা পিস লিলি দেখতে পেলাম, যেটা হোয়াইট, আমি জানি ওটাই পিস লিলি, আর ওগুলোরও কি যেন নাম আছে আমার ঠিক মনে নেই এখন। আর একটা সুন্দর ক্যাটাগরির ক্যাকটাস ছিল, আমি দেখতে চাইলাম। এ দেখো দেখো এখানে দেখো, এগুলো দেখো, দারুণ লাগছে না? যেন মনে হচ্ছে এরাই ফুল ক্যাটাগরি ক্যাকটাস, কিন্তু এরাই ফুল, এক একটা ফুলের মতো শেপ নিয়ে আছে। কি কালারফুল না গাছগুলো। এই যে দেখো ফ্লাওয়ার হয়েছে, অসাধারণ। দেখো একটা ডালের মধ্যে একটা ঝুমকা দেখো ফুল হয়েছে, দারুণ লাগছে, দারুণ মানে দারুণ। এতগুলো ফুল হয়েছে, পুরো গাছটা সেই ফুলের ভারে নুয়ে গেছে না। আর ফুলগুলোর কালার দেখো কি মিষ্টি আর কি সুন্দর। এখানেও দেখো প্ল্যান্টিং হয়েছে, একদম ছোট ছোট গাছ লাগানো হয়েছে। এরকম টব সমেতই উনি ওনারা এরকম বিক্রি করেন। টব সমেতই তোমাকে নিতে হবে এবং ওর মধ্যেই দামগুলো কিন্তু খুব সস্তা। ক্যাটাগরি দেখো, আমি তো পাগল।
তোমাদের যে কি অবস্থা হচ্ছে জানি না গাছগুলো দেখে, যারা গাছপ্রেমী দেখো কি দেখাচ্ছি। তো কালারফুল ক্যাকটাস, এবং দেখো একটু করে স্টিক দেওয়া আছে এখানে এবং দামগুলো লেখা আছে। এগুলো সম্ভবত দেখলাম ছোটোটার সাইজ দুশো আর বড়গুলো মনে হয় চারশো। কি কালারফুল দেখো, মাথা নষ্ট করা গাছ আছে এখানে। যারা গাছপ্রেমী তারা কিন্তু লোভ সামলে একদমই থাকতে পারবে না, প্রায় দশ পনেরো হাজার টাকা তোমরা গাছ কিনে নেবে। এবার একটা গাছ দিয়ে এবার একটা নিয়ে আসি, দেখো দেখো পাগল করা দেখো ক্যাকটাস, একটা স্টিকের মতো জাস্ট ওই কিছুটা আমাদের ড্রাগন ফ্রুটের মতো স্ট্যান্ড দেখো, তার উপরে ফুলগুলো দেখো, পাতা না ফুল। এ দেখো ছোট্ট ছোটো ছোটো যেগুলো দেখছো এগুলো দুশো আর বড়গুলো চারশো দাম করা আছে। এবার একসঙ্গে নিলে অবশ্যই একটা বার্গেনিং তো করলে একটু দাম তো কমবেই, এই দুশো কুড়ি সম্ভবত। দারুণ না, কি কালারফুল। তো তোমাদের কেমন লাগছে গাছগুলো একটু বলবে আমাদের, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে গাছগুলো। আর অবশ্যই যারা যারা অনেক গাছ দেখিয়েছি সবাই নাম জানো, তারা তারা আমাকে একটু নামগুলো কমেন্ট করে বলিও কোনটা কোন গাছ, আমারও জানা হয়ে যাবে। দাদা আমাদের নামগুলো বলেছিলেন কিন্তু সত্যি কথা বলতে আমার একদমই মনে নেই, এতগুলো গাছের নাম সব ব্রেন থেকে আমার বেরিয়ে গেল, তাই আমি আর বলে উঠতে পারলাম না। ওয়াও, চন্দ্রমল্লিকার সমারোহ, কত কুড়ি এসছে দেখো, কত কুড়ি এসছে, অজস্র। ফুলগুলো ফুটে গেলে যা লাগবে না, মানে চোখ ফেরানো যাবে না এরকম কয়েকদিন পর আসলে। চলো আমাদের তো অলমোস্ট দেখা কমপ্লিট হলো। তো এখানেই দেখো চন্দ্রমল্লিকাগুলো দেখো, এখানে বাইরে দেখেছিলে না, এখান থেকেই কিছু কিছু হয়তো কেটে রাখা আছে, কারণ নতুন বছর চলছে, অনেকেই ফুল নিতে আসে তাদের জন্য। দেখো গাছটা দেখো কি কালারফুল, কি গ্রিনিশ, উফ মাথা নষ্ট হবে আমার। আমি লোভ সামলাতে সত্যি পারিনি। তো দেখা হচ্ছে আরেকটা পরের ব্লগে। Thank you.